আসসালামু আলাইকুম। যারা Stock Market থেকে টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা বেশিরভাগ মানুষই কিন্তু এখন মাইক্রোস্টক সাইটগুলিতে আমরা এআই ফাইল আপলোড করে কিন্তু ইনকাম করি। এখন কি কি প্ল্যাটফর্মে আমরা আসলে এআই ফাইল আপলোড করতে পারি, যেমন adobe stock আছে, png tree আছে, shutterstock আছে, freepik আছে, ভিকটিজি আছে। আমাদের বিভিন্ন প্রকার কিন্তু মার্কেট প্লেস রয়েছে যেখানে হচ্ছে আমরা আমাদের এই এআই দিয়ে জেনারেট করা ফাইলগুলি কিন্তু আপলোড করে ইনকামটা করছি। তো এখন আমার যে ফাইলগুলি আপলোড করা রয়েছে সেগুলি আমরা এআই দিয়ে বানিয়েছি কিনা সেটা একটু দেখিয়ে দিই। তো এখানে যদি আমরা পাবলিশড অপশনে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে আমরা এআই দিয়ে সব কয়টা ফাইলে কিন্তু এখানে রেডি করেছি। এখন আমরা যে এআই থেকে ফাইলগুলি রেডি করি বা হচ্ছে তৈরি করি সেইগুলিকে কি করতে হয়, সেগুলিকে আপস্কেল করতে হয়। এখন আপস্কেল বিষয়টা কি সেটা আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখায় দিতে চাই। যেমন ধরুন আমি হচ্ছে লিওনার্দো এআইতে গেলাম। লিওনার্দো এআই থেকে কিন্তু আমরা ফাইল জেনারেট করে সেইগুলিকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আমরা বিভিন্ন প্রকার মার্কেট প্লেসে কিন্তু আপলোড করে থাকি। তো বিভিন্ন প্রকার মার্কেট প্লেস আছে, আমরা হচ্ছে এআই দিয়ে কিন্তু বিভিন্ন প্রকার এআই ফাইল আমরা তৈরি করি। এখন আমি এখান থেকে ক্রিয়েট ইমেজে গেলাম, তারপর হচ্ছে আমি আসলে কি কি ফাইল রেডি করেছি এবং কিভাবে আসলে কি করতে হবে সেই বিষয়গুলি আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো লিওনার্দো এআই কিন্তু আমাদেরকে প্রতিদিন ফ্রিতে 150 কয়েন করে দেয় এবং এই যে কয়েনগুলি খরচ করে আমরা যে ফাইল তৈরি করি সেইগুলি কিন্তু আমাদেরকে কমার্শিয়াল লাইসেন্সটা দেয়। কারণ আমরা এই 150 কয়েন খরচের মাধ্যমে এই যে লিওনার্দো এআই থেকে আমরা যে প্রম্পটটা তাদেরকে দেই তারা হচ্ছে এটাকে সংগ্রহ করে তাদের ওয়েবসাইটের সুবিধার জন্য। তো সেক্ষেত্রে তারা আমাদেরকে এই প্রম্পটের জন্য জাস্ট এই 150 কয়েন দেয়, যাতে তাদেরও লাভ হয় এবং আমাদেরও লাভ হয়, এই জন্যই আসলে এই ফ্রি কয়েনটা দিয়ে থাকে। আচ্ছা, এবার দেখেন এখানে বিভিন্ন প্রকার ইমেজ কিন্তু আমি অলরেডি জেনারেট করেছি এবং জেনারেট করা ফাইলগুলি কিন্তু আমি আপলোডও করেছি। এখন এই যে ইমেজটা রয়েছে এই ইমেজটাকে ধরুন আমি হচ্ছে এখান থেকে এই চেরি ফলটাকে ডাউনলোড করছি, অথবা আমি এই ফলটাকে ডাউনলোড করছি। তো আমি যখন এই ফাইলটাকে ডাউনলোড করব সে কিন্তু আমাকে ফুল এইচডি কোয়ালিটিতে এই ইমেজটাকে দিবে না। তো এখন যেহেতু সে আমাকে ফুল এইচডি কোয়ালিটিতে এই ইমেজটা দিবে না, এক্ষেত্রে এইটার এইচডি কোয়ালিটি পাওয়ার জন্য আমাদেরকে আপস্কেল করতে হয়। এখন আপনাদের কাছে নর্মালি মনে হবে যে আসলে এই যে ইমেজটা রয়েছে এটা হয়তোবা আমাদের ফুল এইচডিতে রয়েছে, কিন্তু আপনি যখন জুম করবেন তখন দেখবেন যে আপনার ডিজাইনটা কিন্তু ফেটে যায়। তো এখন এই যে ডিজাইনটা যে ফেটে যায়, ফাটা যাতে না হয় এই জন্যই আসলে আপস্কেল করা হয়। মূল কথা হচ্ছে এই যে জেনারেট করা ইমেজটা রয়েছে এটাকে যখন আমরা ডাউনলোড করি এটার কোয়ালিটিটা নষ্ট হয়ে যায় বা আমাদেরকে তারা এইচডি কোয়ালিটিতে এই ইমেজটাকে দেয় না। কিন্তু আপনি যদি লিওনার্দো এআই থেকে আপনি তাদেরকে পেমেন্ট করে, I mean তাদের যে সাবস্ক্রিপশন রয়েছে, এই যে মাই প্ল্যান দেখেন এখানে হচ্ছে ফ্রি রয়েছে, আর আপনি যদি আপগ্রেড করতে চান তাহলে আপনাকে এখানে টাকা দিয়ে আপগ্রেড করতে হবে। এখন আমাদের তো অত টাকা নাই যে আসলে এখানে টাকা দিয়ে কিনে তাদের সাবস্ক্রিপশন নিয়ে তারপর হচ্ছে আমরা এআইতে কাজ করব। এখন এটা যেহেতু সম্ভব না, সেক্ষেত্রে আমাদেরকে তারা হচ্ছে ফ্রি প্ল্যান হওয়ার কারণে তারা হচ্ছে আমাদেরকে একটা নর্মাল ইমেজ দেয় যেটা আসলে এইচডি কোয়ালিটি না। এখন আমরা আসলে এইটার সমাধানের জন্য যেটা করে থাকি যে যেহেতু এটা লো রেজুলেশনের একটা ইমেজ, সেক্ষেত্রে এটাকে হাই কোয়ালিটি করার জন্য আমাদেরকে আপস্কেল যে সফটওয়্যার রয়েছে সেই সফটওয়্যারটাকে আমাদের ব্যবহার করতে হয়। এখন এই যে আপস্কেল করার যে সফটওয়্যার, এখানে বিভিন্ন প্রকার সফটওয়্যার রয়েছে। যেমন হচ্ছে আমি আপনাদেরকে ফ্রি একটা আপস্কেল সফটওয়্যার দেখাই, তারপর হচ্ছে পেইড ভার্সনের সফটওয়্যারটা দেখাবো যেটা আপনাদের জন্য বেশি উপকার হবে। একটু দেখে নেন, আপনাদের লাভবান হবেন এবং আপনারা ইনকামও করতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমরা এখানে লিখে নিব আপস্কেল। আমরা যখন আপস্কেল লিখে নিব, এখানে দেখেন আপস্কেলের কিন্তু একটা সফটওয়্যার রয়েছে যেটা হচ্ছে গিটহাব আমাদেরকে একদমই ফ্রিতে দিয়ে থাকে। এখন এই যে আপস্কেল যে সফটওয়্যারটা রয়েছে এইটা খুবই খুবই ভারী একটা সফটওয়্যার। I mean এই যে সফটওয়্যারটা রয়েছে এইটা আপনার কম্পিউটারে ইনস্টল দেওয়ার জন্য মিনিমাম আপনাকে মিনিমাম 12 জিবি র্যাম লাগবে এবং গ্রাফিক্স কার্ড লাগবে। অবশ্যই আপনার কম্পিউটারে গ্রাফিক্স কার্ড লাগবে এবং আপনার কম্পিউটার মিনিমাম 80 থেকে 1 লক্ষ টাকার মধ্যে যদি হয় তাইলে আপনি এই আপস্কেল সফটওয়্যারটা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। কিন্তু যদি আপনার কম্পিউটার একটু লো কনফিগারেশন হয়, ধরেন 30,000, 40,000, 50,000 টাকা দিয়ে আপনি একটা কম্পিউটার বানিয়েছেন, এক্ষেত্রে এই সফটওয়্যারটা দিয়ে আপনার একটা imaeg upscale করতে আপনার প্রচুর পরিমাণ সময় লাগবে, যেখানে আমরা প্রতিদিন হচ্ছে একটা দুইটার বেশি ফাইল আপস্কেল করতে গেলে আমাদের অনেক সময় লেগে যাবে। তো যদি আপনার কম্পিউটার হাই কনফিগারেশন হয়ে থাকে তাইলে এই আপস্কেল সফটওয়্যারটা দিয়ে আপনি খুবই দ্রুত আপস্কেল করে নিয়ে আপনার ইমেজকে এইচডি কোয়ালিটি করে নিতে পারবেন।
এখন আমাদের বাংলাদেশে বেশিরভাগই আমাদের এমন কনফিগারেশনের কম্পিউটার রয়েছে যেগুলিতে আসলে এই আপস্কেল সফটওয়্যারটা স্মুথলি চলে না এবং আমাদের ইমেজগুলি আপস্কেল করতে, একটা imaeg upscale করতে 3 থেকে 4 ঘন্টা সময় নেয়। তো এখন যেহেতু এই সফটওয়্যারটা ফ্রিতে দেওয়া এবং এটা খুবই ভারী একটা সফটওয়্যার, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষেরই কম্পিউটারে এই সফটওয়্যারটা স্মুথলি চলে না। এজন্য কি আমাদের কোনো সমাধান নাই? হ্যাঁ, অবশ্যই সমাধান আছে। এজন্য হচ্ছে আমাদের যাদের লো কনফিগারেশন, I mean ধরেন i3, দেন হচ্ছে 8 GB RAM বা 4 GB RAM, এইরকম যাদের কনফিগারেশন রয়েছে তাদের জন্য হচ্ছে হিটপাও সফটওয়্যার। তো হিটপাওটা কি সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তবে বিষয়টা হচ্ছে যে এই যে ইমেজ আপনারা এআই দিয়ে যে জেনারেট করেন, এইগুলিকে যদি আপনি আপস্কেল না করে আপনার যে স্টক মার্কেটগুলি আছে সেখানে আপলোড করেন, তাইলে কিন্তু আপনার ফাইল 100% রিজেক্ট করে দিবে। কারণ আপনাকে imaeg upscale করতেই হবে, এটা বাধ্যতামূলক। কারণটা আমি বলেই দিছি যে এখান থেকে যেহেতু আমরা ফ্রি ব্যবহার করি, এক্ষেত্রে আমরা ইমেজগুলিকে ডাউনলোড করলে সেগুলি আমাদের লো কোয়ালিটি হিসেবে ডাউনলোড হয়। এগুলিকে আমাদের হাই কোয়ালিটি করার জন্য 100% আমাদেরকে আপস্কেল করতেই হবে। এবং আপস্কেল করার পর যদি আমরা এখান থেকে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ফাইল আপলোড করি, তাইলে হচ্ছে আপনি সহজে কিন্তু এখানে ফাইল অ্যাপ্রুভ করাতে পারবেন। এবং এখানে দেখেন আমার বেশ কিছু কিন্তু ডাউনলোড রয়েছে, মাত্র 80টা 82টা ফাইল আমি আপলোড করে কিন্তু এখানে অনেকগুলি ডাউনলোড পেয়েছি। এখন আপনারাও কিন্তু png tree থেকে সবাই ইনকামটা করতে পারবেন, বাট শর্ত হচ্ছে যে আপনারা যে লিওনার্দো এআই অথবা রিক্রাফট বা হচ্ছে আইডিওগ্রাম এই ধরনের যে এআইগুলি রয়েছে সেগুলি থেকে যে ইমেজ জেনারেট করেন সেগুলি হাই কোয়ালিটি দেয় না, এজন্যই মূলত আপস্কেল করতে হয়। আর আপস্কেলটা হচ্ছে যে আপনার ইমেজের কোয়ালিটি বাড়ানোর জন্য করা হয়। তো আশা করছি যে আপস্কেলটা আসলে কেন করা হয় সেটা সম্পর্কে ক্লিয়ার। এবার কথা হচ্ছে যে আমি একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যাদের কম্পিউটার হাই কনফিগারেশন তারা এটা ফ্রিতে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, এটা একদম ভালোভাবে কাজ করে। কিন্তু যেহেতু আমাদের কম্পিউটারে এই আপস্কেল সফটওয়্যারটা কাজ করে না বা করবে না, এক্ষেত্রে আমাদেরকে সুবিধা নিতে হবে অন্য একটা সফটওয়্যারের। যেমন এখানে হচ্ছে আমি যেই ফাইলটা দিয়ে আসলে কাজ করি, এই যে এখানে হচ্ছে হিটপাও যে সফটওয়্যারটা রয়েছে সেই হিটপাও সফটওয়্যার দিয়ে হচ্ছে আমি কাজ করে থাকি। এখন এই সফটওয়্যারটা হচ্ছে পেইড একটা সফটওয়্যার, সেটা হচ্ছে যেহেতু আমাদের লো কনফিগারেশনের কম্পিউটারে এটা ওপেন হয় এবং এটা হচ্ছে হিটপাও কোম্পানির একটা সফটওয়্যার, তো সেক্ষেত্রে অবশ্যই এটাকে পারচেজ করতে হবে। এখন পারচেজ করার জন্য এটা যদি আপনি অরিজিনাল ওয়েবসাইট থেকে নেন তাহলে হয়তোবা প্রচুর পরিমাণ টাকা খরচ হবে। এক্ষেত্রে যদি আপনারা কম টাকায় এই সফটওয়্যারটাকে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে আমার নাম্বারটা হচ্ছে এই ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই যে হিটপাও ফটো ইনহ্যান্সার যে সফটওয়্যারটা রয়েছে, এইটা দিয়ে আমরা যদি আপস্কেল করে আমরা কোনো ফাইল আপলোড করি তাহলে 1000% গ্যারান্টি আপনার ফাইল অ্যাপ্রুভ করবে, কোনো সন্দেহ নাই। যেটা আমি একটু আগে প্রমাণ দেখিয়ে দিলাম যে আমার কয়টা ডাউনলোড হয়েছে, কি কি ফাইল আমি আপলোড করছি, এআই দিয়ে করছি কিনা সেগুলিও দেখিয়ে দেওয়া হয়েছে। এখন আপনি আপস্কেলটা আসলে কিভাবে করবেন? তো আপস্কেল হচ্ছে আসলে দুইভাবে করা যায়। একটা হচ্ছে যেটা বললাম যে আপনার আপস্কেল নামেরই একটা সফটওয়্যার রয়েছে, আরেকটা হচ্ছে হিটপাও ফটো ইনহ্যান্সার রয়েছে। আরও অনেক ধরনের কোম্পানি থাকতে পারে, বাট আমার কাছে এই সফটওয়্যারটার এই যে কোম্পানিটা রয়েছে হিটপাও ফটো ইনহ্যান্সার, এটা আমার কাছে বেশি ভালো লাগছে, এই জন্য আমি এটা নিয়েছি। এবং এটা হচ্ছে সব ধরনের লো কনফিগারেশনের কম্পিউটারে কিন্তু এটাই স্মুথলি চলে। এখন আমাদেরকে ধরেন পিএনজিটিতে কাজ করার জন্য কি করতে হবে, আমাদের যে ফাইলটা রয়েছে সেটাকে আগে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমি হচ্ছে যেই ওয়েবসাইটটা ব্যবহার করি সেটা হচ্ছে ক্লিপড্রপ। এটা নিয়ে আমার অলরেডি এই আমার Earning BD ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে যে কিভাবে আসলে ইমেজের ব্যাকগ্রাউন্ড খুবই স্মুথলি রিমুভ করা যায় এই সফটওয়্যার, এই এআইটার মাধ্যমে, সেটা অবশ্যই দেখে নেবে। তা আমি এখন আমার যে ইমেজটা রয়েছে সেটাকে হচ্ছে আমি একটু ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিই। এরপর হচ্ছে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে কিভাবে আসলে আপ স্কেল করতে হয় সেই বিষয়টা আমি দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমার এখানে দেখেন ইমেজ আপ স্কেলার রয়েছে, কিন্তু এই যে ওয়েবসাইটটা রয়েছে এটা দিয়ে যদি আমি ইমেজ আপ স্কেল করতে চাই তাহলে আমার হচ্ছে এখানে তারা হাই কোয়ালিটি দেয় না এবং প্রচুর সময়ের ব্যাপার থাকে। এবং এটা যেহেতু ফ্রি সেক্ষেত্রে আসলে এটা অতভাবে কাজ করে না। আপনি হচ্ছে যখন এই ট্যাক্সে যাবেন তখনই কিন্তু এখানে পেমেন্ট আপনার কাছে চাইবে। তো যাই হোক, এই ক্লিপড্রপ যে এআইটা রয়েছে এটা নিয়ে আলাদা একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনি চাইলে সেটা দেখে নিতে পারবেন। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। আমরা রিমুভ ব্যাকগ্রাউন্ডে গিয়ে আমাদের ইমেজটাকে আগে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিই, তারপর আমরা আপ স্কেলের বিষয়টা দেখিয়ে দিব। আমি হচ্ছে ডাউনলোডে গেলাম, এই চেরি ফলটাকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করলাম, তারপরে এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করব। এখন এখানে দেখেন এই যে আমাদের এটা হচ্ছে 1120 বাই 1120, যদি আমি এইটা থেকে আনলক করতে চাই তাহলে আপনার এই এআইকে টাকা দিতে হবে। তো যেহেতু আমরা ফ্রিতে কাজ করব সেক্ষেত্রে আমাদের এই যে 1024 বাই 1024 এটা দিয়ে কাজ হয়ে যাবে, আমাদের এখানে কোনো টাকার দরকার পড়বে না। তা আমরা কি করব, আমরা এখান থেকে এই যে ডাউন স্কেল অ্যান্ড কন্টিনিউ আমরা এটা দিয়ে করব, কারণ যেহেতু আমরা আপ স্কেল করবই সেক্ষেত্রে আমাদের এটা 1024 বাই 1024 অনেক ভালো কোয়ালিটি আমাদেরকে সে দিবে। এখন বিষয়টা হচ্ছে যে আরেকটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে Remove busy. তো সেটার তুলনায় কিন্তু এই যে ক্লিপ ড্রপ যে এআইটা রয়েছে এটা দিয়ে আপনি অনেক ভালো রেজুলেশন পাবেন। কারণটা হচ্ছে যে আপনি যদি এই রিমুভ বিজি দিয়ে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান তাহলে সে আপনাকে হচ্ছে কি দিবে, আপনার 500 মেগাবাইটের এরকম একটা ফাইল আপনাকে দিবে, যেটা খুবই আমাদের কোয়ালিটিকে নষ্ট করে দেয়। তো এখন কি করব, আমরা যেহেতু ফ্রিতে এই এআইটা দিয়ে কাজ করব, আমি হচ্ছে ডাউন স্কেল অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদের এই যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সে কিন্তু আমাদের এটাকে রিমুভ করে দিবে। তো আমি আবারও বলছি, এই যে ক্লিপ ড্রপ এআই রয়েছে এটা নিয়ে আলাদা একটা ভিডিও দেওয়া রয়েছে, যারা দেখেন নাই তারা দেখে নেবেন। আর কিভাবে হচ্ছে পিএনজিটিতে অ্যাকাউন্ট খুলতে হয় সেটা নিয়েও ভিডিও দেওয়া রয়েছে, সেগুলি দেখে নেবেন। কিভাবে ফাইল আপলোড করবেন, কিভাবে অ্যাপ্রুভ করাবেন, কিভাবে হচ্ছে আপনি পাস থেকে পাবলিশে নিয়ে যাবেন, সব ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। তো অনেকগুলি ভিডিও আপলোড দেওয়া আছে, অবশ্যই যেটা আপনাদের প্রয়োজন পড়ে সেটা দেখে নেবেন। এখন এখানে হচ্ছে যে আমার কিন্তু এত সময় আসলে লাগে না, এখানে খুবই দ্রুত কিন্তু হয়ে যায়। প্রথমে নিচে দিয়ে হয়তো বা ভেরিফাইয়ের একটা অপশন দেখছেন, প্রথম ইমেজটাকে আপনার আপস্কেল করার জন্য হয়তো বা 2-1 মিনিট সময় নেবে। তো এই 2-1 মিনিটের মধ্যে যদি আপনি হচ্ছে অপেক্ষা করেন, দেন পরবর্তী ইমেজগুলি আপনি 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে আসলে করে ফেলতে পারবেন। তো আমার বেলায় হচ্ছে এখানে একটু সময় নিচ্ছে, যেমন প্রথমবার হচ্ছে এখানে ভেরিফাই চাই, এই পেজটাকে আসলে ব্যবহার করছি, এই জন্য আসলে আমি আসলে হিউম্যান কিনা সেটা আসলে ওরা চেক করে, চেক করার পর হচ্ছে তারপর এটাকে স্টার্ট করে। তো দেন একবার যখন ভেরিফাই হয়ে যায়, দ্বিতীয়বারের ক্ষেত্রে আপনি imaeg upscale করতে গেলে সেটা খুবই দ্রুত হয়ে যায়। ওকে, তো আমার এখানে হচ্ছে এরর দেখাইছে, কারণ হচ্ছে ভেরিফাইটা আসলে ঠিকঠাক মতো হয়নি। আমি আবার এখান থেকে এই ফলটাকে সিলেক্ট করে দিলাম, তারপর রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম, আর ডাউন স্কেল দিয়ে আমি হচ্ছে এটাকে এখন করে নিব। এখন কিন্তু খুবই দ্রুত হয়ে যাবে, কারণ প্রথমবার আমাদের সময় নিয়েছে, এবার খুবই দ্রুত হয়ে যাবে। আচ্ছা, তো আমাদের হচ্ছে এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেলে দেন হচ্ছে কিভাবে আপ স্কেল করতে হয় সেই বিষয়টা দেখাই দেব। আর যেহেতু আসলে এই ভিডিওগুলি ফ্রিতে দেখছেন এবং এখানে কোনো টাকা পয়সা লাগছে না, এক্ষেত্রে অবশ্যই একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ এখানে হয়তোবা আপনি আধা ঘন্টা 1 ঘন্টা সময় হয়তোবা ব্যয় করবেন, কিন্তু আপনার জন্য ভালো কিছু হবে। এজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আচ্ছা, তো অলরেডি আমাদের ব্যাকগ্রাউন্ডটা সে রিমুভ করে দিয়েছে, আশেপাশে যা ছিল সব রিমুভ করে দিয়েছে, একদম খুবই স্মুথলি রিমুভ করে দিয়েছে।
তো এবার আমরা কি করব, ডাউনলোডের উপর ক্লিক করব। ডাউনলোডের উপর ক্লিক করার পর আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদেরকে কি করতে হবে, এই ইমেজটাকে আপস্কেল করতে হবে আমাদের মার্কেট প্লেসে আপলোড করার জন্য। তো মার্কেট প্লেসে আপলোড করার জন্য আমি হচ্ছে এই হিটপাওয়ার সফটওয়্যারটাকে ব্যবহার করছি। আপনারা যদি আপনাদের কম্পিউটার কনফিগারেশন ভালো থাকে তাহলে হচ্ছে আপনি আপস্কেল নামে যে সফটওয়্যারটা দেখিয়ে দিলাম সেটা আপনারা ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। আর যাদের হচ্ছে লো কনফিগারেশন তারা আসলে ওইটা ইনস্টলই করতে পারবেন না। তো এক্ষেত্রে এই ধরনের সফটওয়্যার আসলে আপনার লাগবে, যেগুলিতে খুবই লো কনফিগারেশন হওয়া সত্ত্বেও এই সফটওয়্যারগুলি দিয়ে কাজ করতে পারবেন। তো এবার হচ্ছে আমি চুজ ফাইলের উপর ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আমি কি করব, আমি ডাউনলোডে যাব। যেহেতু আমরা এটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিচ্ছি, আমি এটাকে সিলেক্ট করে ইম্পোর্টে ক্লিক করব। তাহলে আমাদের ইমেজটা এখানে চলে আসবে। এবার হচ্ছে আমাদের আপস্কেল করার প্রসেসিং। তো এখন কি করতে হবে, আমাদের এখানে রয়েছে ফার্স্ট যেটা আছে সেটাই থাকবে, এখানে হচ্ছে চেঞ্জ করার দরকার নেই। আর এতটুকু জাস্ট এই যে জেনারেল মোডে আসলে এখানে একটা থাকবে কোয়ালিটি এবং ফাস্ট। তো আপনি যদি কোয়ালিটি দিয়ে দেন অনেক বেশি বেটার হবে, বাট ফার্স্টে দিলে আপনি হচ্ছে এটা খুবই তাড়াতাড়ি আপস্কেল হয়ে যাবে এবং আপনার ইমেজটাকে সে আপস্কেল করে দিবে। তো এই কোয়ালিটি দিলে অনেক মানে একটু সময় বেশি লাগবে, বাট হচ্ছে আপনার এটা দ্রুত হবে না, এটা একটু লেট হবে। তো সেক্ষেত্রে যে ফার্স্ট অপশনটা আছে এটা দিয়ে আপনি আপস্কেল করলে আপনার দ্রুত হয়ে যাবে। আচ্ছা, এখন এই যে ইমেজটার যে ডাইমেনশন আছে সেই ডাইমেনশনটাকে আমাদের সেভ করতে হবে, কারণ আমরা পিএনজিটিতে যদি এই ফাইলটাকে আপলোড করি তাহলে 3000 পিক্সেল বাই 3000 পিক্সেল নিতে হবে। এক্ষেত্রে রেজুলেশনের এই ঘরটাতে আমাদের কাস্টমাইজে গিয়ে আমাদের এখানে দিতে হবে 3000, 3000 দিলে অটোমেটিক্যালি এখানে নিয়ে নেবে। এই যে 3000 বাই 3000 নিয়ে নিছে। এখন আমাদেরকে জাস্ট কি করতে হবে, এই এক্সপোর্ট অপশনে ক্লিক করলে এটা কিন্তু ইমেজ আপস্কেল হওয়া শুরু হয়ে যাবে। তো আমি হচ্ছে এবার এক্সপোর্টের উপর ক্লিক করছি। দেখেন এবার কিন্তু আমার এই যে ইমেজটা রয়েছে এটা কিন্তু এখন হচ্ছে আপস্কেল শুরু হয়ে গেছে। এই যে নিচের দিকে দেখেন পার্সেন্টেজ উঠতেছে। তো এটা যখন পার্সেন্টেজটা 100% হয়ে যাবে তখন কিন্তু আমরা এই ইমেজটাকে এইচডি ইমেজ হিসেবে আমাদেরকে সে দিয়ে দিবে। আরেকটা বিষয় বলে রাখি, এই যে হিটপাওয়ার ফটো ইনহ্যান্সার রয়েছে, এখানে আপনি 50, 100, 200, 300 ফাইল একসাথে আপস্কেল করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বাট আমি সময় বাঁচানোর জন্য একটা ফাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা Stock Market এ কাজ করেন, ধরেন প্রতিদিন 20টা 30টা করে ফাইল আপলোড করেন, এক্ষেত্রে আপনাকে হচ্ছে আগে ফাইলগুলি জেনারেট করতে হয়, তারপর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হয়, তারপর হচ্ছে আপস্কেল করতেই হবে, মানে করতেই হবে। যদি আপনি ফাইল অ্যাপ্রুভ করাতে চান তাহলে আপনাকে 100% এই আপস্কেল করাই লাগবে। এবার আপনি যে কোনো সফটওয়্যার দিয়েই করেন না কেন, আপনার আপস্কেল করাই লাগবে। আপস্কেল না করলে আপনার এই ফাইল 100% রিজেক্ট করে দিবে। তো সবচাইতে বড় বিষয় হচ্ছে এই পেইড সফটওয়্যারগুলির একটা সুবিধা হচ্ছে কি, এখানে হচ্ছে আপনি আনলিমিটেড একসাথে সব কয়টা ইমেজকে আপস্কেল করতে পারবেন।
তো অলরেডি এখানে আমার 70% আপস্কেল করা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা 100% হইলে আমাদের হচ্ছে এই ইমেজটাকে সে এইচডি কোয়ালিটি হিসেবে আমাদেরকে দিয়ে দিবে। দেন সেটাকেই হচ্ছে আমরা আমাদের যে মাইক্রোস্টক সাইটগুলি রয়েছে, adobe stock, shutterstock, freepik, png tree, তারপর হচ্ছে আরও প্রচুর পরিমাণ আসলে সাইট রয়েছে যেগুলিতে আসলে আমরা কাজ করি এবং এআই ফাইল আপলোড করি। তো আমাদের এখানে প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের দেখেন ফাইলটা কিন্তু তারা আমাদেরকে অলরেডি আপস্কেল করে দিয়ে দিয়েছে। এখন এটা হচ্ছে আমাদের low quality, I mean original যেটা, সেটা হচ্ছে এটা। এবং হিটপাও ফটো ইনহ্যান্সার দিয়ে আমরা যখন এটাকে দেখেন এই মানে আপস্কেল করছি, এটা হচ্ছে 493 কেবি থেকে সে আমাকে 1 MB করে দিয়েছে। এখন আপনার যদি 493 কেবি যে ফাইলটা রয়েছে, এটা যদি আপনি এই আপনার বিভিন্ন প্রকার যে Stock Market এ আপলোড করতে যান বা যাবেন, তখন কিন্তু এটা আপনার রিজেক্ট করে দিবে, কারণ এখানে মাত্র 493 কেবি রয়েছে। এখন হিটপাও দিয়ে তো প্রথম কথা হচ্ছে আমরা ইমেজটার কোয়ালিটি বাড়িয়ে নিতে পারি, তাছাড়া হচ্ছে সে আমাদেরকে ঠিকঠাক একটা এমবিও এখানে প্রোভাইড করে দেয়, যে কারণে আসলে আমাদের যে মাইক্রোস্টক সাইটগুলি রয়েছে সেখানে তারা এই ফাইলটাকে রিজেক্ট করতে পারে না, যে সব কিছু ঠিকঠাক রয়েছে, কোয়ালিটি ঠিক আছে এবং আমার ইমেজের এমবিও ঠিক আছে। এক্ষেত্রে তারা এই ইমেজটাকে রিজেক্ট করার কোনো অপশনই খুঁজে পায় না। ওকে, তো এবার কি করতে হবে, এই ওপেন ফোল্ডারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর হচ্ছে আমাদের এই যে ইমেজটা যেটা এই মাত্র আমরা আপ স্কেল করে নিয়েছি, এখন এটাকে হচ্ছে আমাদের আপলোড করার যে প্রসেসিং রয়েছে সেভাবে করে যদি আমি আপলোড করি তাহলে এই ফাইলটা 100% অ্যাপ্রুভ হবে, কারণ আমরা এটার এখন কোয়ালিটি বাড়িয়ে নিয়েছি এবং এটার এমবি সাইজটাকে বাড়িয়ে নিয়েছি। আমাদের এই ফাইলটাকে এখন আপলোড করলে আমাদের যে মাইক্রোস্টক সাইটগুলি রয়েছে যেগুলি থেকে আমরা এই ফাইলগুলিকে পাবলিশ করে আমরা ইনকাম করতে পারবো 1000% গ্যারান্টি। তবে শর্ত একটাই, আপনি এই নর্মালি যে কোনো এআই দিয়ে ফাইল আপনি জেনারেট করতে পারেন। জেনারেট করার পর সেটাকে ডাউনলোড করে আপনি ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে আপনি আপস্কেল করার পর তারপর হচ্ছে আপনি এটাকে এই মাইক্রোস্টক সাইটগুলিতে আপলোড করতে পারবেন। তো যদি আপনি হচ্ছে আপস্কেল না করেন তাহলে আপনার ফাইল তো 100% রিজেক্ট করেই দিবে, সেটা তো বলেই দিলাম। এক্ষেত্রে নতুন করে আর কোনো কিছু বলার নেই। তো মূলত আপনি যদি Adobe stock, Shutterstock, Freepik, PNGT আরও প্রচুর পরিমাণ সাইট রয়েছে, সেইগুলিতে যদি আপনি কাজ করতে চান, ইনকাম করতে চান এবং আপনার ফাইল যদি আপনি অ্যাপ্রুভ করাতে চান, তাইলে আপনাকে imaeg upscale করতেই হবে, এটা হচ্ছে মেইন কথা। যদি আপনি imaeg upscale করতে না পারেন তাহলে আপনার ফাইল রিজেক্ট হয়ে যাবে। এখন অনেক ধরনের এআই রয়েছে যেগুলি দিয়ে আপনি যেই ইমেজগুলি রয়েছে সেগুলিকে আপস্কেল করতে পারবেন। সেই ওয়েবসাইটগুলি যেহেতু ফ্রি, সেক্ষেত্রে আমাকে অত ভালো কোয়ালিটিতে আমাকে এটাকে আপস্কেল করে দিবে না। তারা কিন্তু একটা পেইড ভার্সনের অপশন রাখে। যেহেতু পেইড ভার্সনের অপশন রাখে, তাহলে ফ্রিতে আপনাকে কি দিবে সেটা তো বুঝতেই পারতেছেন। যেমন লিওনার্দো এ থেকে যখন আমরা এই ফাইলটাকে আমরা হচ্ছে জেনারেট করেছিলাম, সে তো আমাদেরকে হাই কোয়ালিটি দেয় নাই। আর যদি সে হাই কোয়ালিটি দিতই তাহলে তো আর আমাদের এই আপস্কেল করার প্রয়োজন পড়তো না। তো সেক্ষেত্রে তাদের ফ্রিতেও আপনি ব্যবহার করতে পারেন এবং আপনি টাকা দিয়েও কিনেও কিন্তু আপনি এই ইমেজ জেনারেট করতে পারেন। তো যেহেতু আমরা ওয়েবসাইটগুলি থেকে ফ্রিতে ফাইল জেনারেট করি, এই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই আপস্কেল সফটওয়্যারটা প্রয়োজন পড়ে। যদি আমরা ওই অন্যান্য ওয়েবসাইটগুলি যদি আমরা টাকা দিয়ে কিনে নিতাম তখন হয়তো বা আপস্কেল করার দরকার পড়তো না। আর অন্যান্য এআইগুলি হচ্ছে যেমন লিওনার্দো এআই যদি আপনি কিনতে চান তাহলে এক মাসের জন্য বা এক বছরের জন্য আপনার অনেক টাকা খরচ হবে। এখন অনেক টাকা যদি খরচ হয়, আমাদের কি আমরা আগে ইনভেস্ট করব তারপরে ইনকাম করব অনলাইন থেকে? না, অনলাইনের বিষয়টা হচ্ছে যে আগে আপনি এখান থেকে ফ্রি প্ল্যান ব্যবহার করে ইনকাম করবেন, এরপর যখন আপনি ভালো একটা অ্যামাউন্ট আপনার কাছে জমা হবে তখন চাইলে আপনি এখান থেকে সাবস্ক্রিপশনটা আপনি কিনে নিতে পারেন। কারণটা হচ্ছে যে তখন আপনার কাছে টাকা আছে আর সেই টাকাগুলি আপনার নিজের পকেট থেকে যাচ্ছে না, আপনি অনলাইন থেকে ইনকাম করে অনলাইনের অ্যাকাউন্টের পিছনে ব্যয় করবেন। তো সেক্ষেত্রে আমরা কেউই চাইবো না যে আসলে আগে থেকেই আমরা টাকা খরচ করে এখান থেকে এআইটা কিনবো, কেনার পর তারপর ব্যবহার করব। তো সেই ক্ষেত্রে যদি আপনারা এই প্রসেসিংয়ে কাজ করেন তাইলে আপনাদের 100% মাইক্রোস্টক সাইট থেকে ইনকাম হবে এবং সেটা এক বছরে কিন্তু প্রচুর ইনকাম হইতে পারে এবং হবে। সেটা ধরেন 2-3 লাখ টাকাও হইতে পারে। আবার ধরেন আপনি যদি 5টা 7টা মাইক্রোস্টক সাইট নিয়ে কাজ করেন তাহলে 3-4 লাখ টাকা আপনি চোখ বন্ধ করে হিসেব করতে পারেন। কারণ এখানে হচ্ছে আপনি প্রচুর পরিমাণ ফাইল যদি আপনি এখানে ফাইল অ্যাপ্রুভ করাতে পারেন তাহলে আপনার 100% বছর শেষে গিয়ে আপনার ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট দাঁড়াবে, যেটা আপনার জন্য অনেক বেশি উপকারে আসবে। তো এখন কথা হচ্ছে যে এই যে সফটওয়্যারটা রয়েছে, এই সফটওয়্যারটা হচ্ছে আপনি যদি মান্থলি কিনতে চান তাহলে হচ্ছে হয়তোবা $99 এরকম লাগবে। তো ইয়ারলি কিনতে চাইলে হয়তোবা সেটা আরও বেশি।
তো এখন এত টাকা তো হয়তোবা আমরা ব্যয় করতে পারবো না, এজন্য আপনি যদি এই সফটওয়্যারটাকে আমার কাছ থেকে নিতে চান তাইলে অবশ্যই এই সফটওয়্যারটাকে আমি নিজে আপনাদেরকে এনিডেস্কের মাধ্যমে ইনস্টল করে দিব এবং অ্যাক্টিভ করে দিব। কারণ হচ্ছে এই সফটওয়্যারটা আসলে সবাই অ্যাক্টিভ করতে পারবে না এবং এটাকে লাইফ টাইমের জন্য অ্যাক্টিভও করতে পারবে না। তো যারা হচ্ছে এই সফটওয়্যারটা নিতে চান তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার দিয়ে দিব। তো এখন মেইন যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি যদি মাইক্রোস্টক সাইট থেকে যে কোনো সাইট থেকে এআই দিয়ে ইমেজ জেনারেট করে আপনি ইনকাম করতে চান তাহলে আপস্কেল আপনাকে করাই লাগবে। এবং আপস্কেল বিষয়টা কি সেটা A to Z আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদেরকে আর আপস্কেল কি, কেন, কিভাবে এই বিষয়গুলির কোনো প্রশ্ন থাকবে না। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই ছিল। যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং png tree খুঁটিনাটি সব ধরনের বিষয় নিয়ে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, চাইলে আপনি সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।